আসসালামু আলাইকুম বন্ধুরা, আঠারোতম নিবন্ধনধারীদের জন্য গুরুত্বপূর্ণ দুইটি দিক নির্দেশনা নিয়ে আজকে আমি হাজির হলাম আপনাদের সামনে। তো আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি আমার ভিডিওটিতে প্রবেশ করার জন্য এবং ভিডিওটি কন্টিনিউ করার জন্য। তো বন্ধুরা, আজকে আঠারোতম নিবন্ধনধারীদের জন্য দুইটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দুইটি দিক নির্দেশনা আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো প্রথমত যেটি, সেটি হচ্ছে যে এই মুহূর্তে আপনাদের করণীয় কি, যারা আঠারোতম নিবন্ধনে আপনারা পরীক্ষা দিয়েছেন, ভাইবা দিচ্ছেন, এবং হচ্ছে যারা এখনো ভাইবা দেননি অথবা যারা আঠারোতম নিবন্ধনে লিখিততে পাশ করতে পারেননি, তাদের সকলের এখন করণীয় কি। এবং দ্বিতীয় যে দিক নির্দেশনাটা রয়েছে সেটি হচ্ছে যে পুলিশ ভেরিফিকেশনের জন্য আপনাদের যে কাগজপাতিগুলো রেডি রাখতে হবে, এই বিষয়টা নিয়ে আমি একটু আলোচনা করব। তো বন্ধুরা, সর্বপ্রথম ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন পরবর্তীতে গুরুত্বপূর্ণ আপডেট নিউজ এবং উনিশতম নিবন্ধনের গুরুত্বপূর্ণ কমন উপযোগী সাজেশনগুলো পাওয়ার জন্য। তো বন্ধুরা, চলুন আমরা ভিডিওটি শুরু করি। প্রথম যে বিষয়টি সেটি হচ্ছে যে এই মুহূর্তে আপনাদের করণীয় কি। যারা আপনারা হচ্ছে আঠারোতম নিবন্ধনের লিখিত পরীক্ষায় পাশ করতে পারেননি, যাদের রেজাল্ট আসেনি এবং যাদের রেজাল্ট এসেছে, উভয়ের জন্যই আমি এই বিষয়টি নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে যে আপনারা যারা পাশ করতে পেরেছেন, অর্থাৎ যাদের রেজাল্ট এসেছে অথবা যাদের রেজাল্ট আসেনি লিখিত পরীক্ষায়, তো তাদের তারা সবাই এখন যেটি করবেন সেটি হচ্ছে যে আপনারা উনিশতম নিবন্ধনের জন্য প্রস্তুতি নেবেন। কারণ হচ্ছে আঠারোতম নিবন্ধনে আপনারা হচ্ছে যারা পাশ করেছেন, অর্থাৎ যাদের রেজাল্ট এসেছে লিখিত পরীক্ষা, যারা ভাইবা দিচ্ছেন কিংবা দিয়েছেন কিংবা দিবেন, তাদের কিন্তু তারা কিন্তু আপনারা জানেন না যে আপনারা হচ্ছে কত মার্কস পেয়ে উত্তীর্ণ হয়েছেন। অর্থাৎ হচ্ছে এখানে কিন্তু প্রায় চৌরাশি হাজার পরীক্ষার্থী কিন্তু তারা টিকিয়েছে আঠারোতম নিবন্ধনে। এখান থেকে কিন্তু চৌরাশি হাজার পরীক্ষার্থীরই কিন্তু আপনাদের প্রার্থীরই কিন্তু জব হবে না। এখানে অনেকে কিন্তু ঝরে পড়বে, অনেকে কিন্তু মানে আপনাদের হচ্ছে সর্বনিম্ন মার্কস পেয়েও কিন্তু অনেকে টিকেছে, অর্থাৎ হচ্ছে কাটমার্ক যেটি সর্বনিম্ন ছিল, তো অনেক কম মার্ক পেয়েও কিন্তু অনেকে টিকেছে টিকিয়েছে এখানে। তো অনেকে কিন্তু এখানে জব হবে না, যে সাবজেক্টগুলোতে মানে আপনার হচ্ছে টিচার কম নেবে সেই সাবজেক্টগুলোতে দেখা গেছে আপনাদের বেশি মার্কস পাওয়ার পরও জব হবে না। আবার অনেক সাবজেক্ট রয়েছে যেখানে টিচার বেশি লাগবে, সেখানে দেখবেন যে অল্প মার্ক পেয়েও কিন্তু জব হয়ে যাবে। তো এক্ষেত্রে কিন্তু দেখবেন যে অনেকেই এখানে জব হবে না। সেক্ষেত্রে কিন্তু আপনাদের উনিশতম নিবন্ধনের জন্য প্রস্তুতি নেওয়াটা একদম বুদ্ধিমানের কাজ হবে। আপনারা যদি মনে করেন যে না, আমি আঠারোতমতে টিকেছি, আমি উনিশতম নিবন্ধনের পরীক্ষা দেবো না, আর প্রস্তুতি নেওয়ার দরকার নেই, আমার জব নিশ্চিত হবে, তাহলে আপনি ভুল করবেন। আমি আপনাদেরকে এজন্য আমি আপনাদেরকে বলে রাখতে চাই, যারা আঠারোতম নিবন্ধনে আপনারা টিকেননি লিখিততে, তারা প্লাস হচ্ছে যারা টিকেছেন ভাইবা দিচ্ছেন, তারা উভয়ে আপনারা হচ্ছে উনিশতম নিবন্ধনের জন্য এখন থেকেই জোরালো প্রস্তুতি নেওয়া শুরু করে দিন। তো আপনারা কিভাবে প্রস্তুতি নেবেন এই বিষয়গুলো নিয়ে আমার ভিডিও মানে চ্যানেলে আলোচনা করা আছে এবং আগামীতে আরও ভিডিও আসবে এবং কোন বই থেকে আপনারা পড়বেন, কোন সাজেশন আপনারা ফলো করবেন, এই বিষয়ে কিন্তু আমি ভিডিও সামনে আবার আনবো। তো আমি কিন্তু আরও দুটো গুরুত্বপূর্ণ বই, অনেক গুরুত্বপূর্ণ মানে ভালো বই সম্পর্কে আমি আলোচনা করার চেষ্টা করব, কম্পেয়ার করব। সামনে কয়েকদিনের মধ্যে ভিডিও আসবে, সেটি আমি আপনাদেরকে আমার যেটি ভালো লাগে সেই বইগুলো আমি সাজেস্ট করবো আপনাদেরকে। যে কোনো সেখান থেকে যে কোনো একটি বই আপনারা কিন্তু ক্রয় করে আপনারা কিন্তু পড়তে পারেন। তো বন্ধুরা, আমি দুই নম্বর বিষয়টি যেটি যে দিক নির্দেশনাটি নিয়ে আলোচনা করার চেষ্টা করবো সেটি হচ্ছে যে পুলিশ ভেরিফিকেশনের জন্য আপনাদের যে কাগজপাতিগুলো রয়েছে সেই কাগজপাতিগুলো আপনাদের এখন থেকেই রেডি রাখতে হবে। যারা আপনারা ভাইবা দিচ্ছেন, অর্থাৎ লিখিত পরীক্ষা যারা টিকেছেন, যারা লিখিত পরীক্ষায় টিকেছেন তারা সবাই আপনারা এই কাজটা করবেন। যারা এখনো ভাইবা দেননি তারাও, কারণ ভাইভাতে কিন্তু মানে সবাই প্রায় সবাই কিন্তু টিকবেন। আপনারা হয়তো দু তিন চার পার্সেন্ট এখান থেকে ঝরে পড়বে একশো জনের মধ্যে। তো সেই হিসাবে কিন্তু আপনারা যারা লিখিততে টিকেছেন তারা সবাই কিন্তু পুলিশ ভেরিফিকেশনের জন্য আপনারা হচ্ছে কাগজগুলো রেডি রাখবেন। কারণ আপনারা এই মানে ভাইবা দেওয়ার পরে, ভাইবার পর যখন রেজাল্ট হবে, রেজাল্টের পর কিন্তু গণবিজ্ঞপ্তি হবে, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি, এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আপনারা যারা মানে পাশ করবেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। এবং আবেদন করার পর যদি আপনারা প্রাথমিকভাবে আপনারা সিলেক্ট হন তখন কিন্তু আপনাদেরকে পুলিশ ভেরিফিকেশনের জন্য এই কাগজপাতিগুলো লাগবে। তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের কোন কোন কাগজগুলো লাগবে পুলিশ ভেরিফিকেশনের জন্য শিক্ষক নিবন্ধনের, সে বিষয়ে কিন্তু আমার ভিডিও রয়েছে, আপনারা চাইলে কিন্তু সেই ভিডিওটি দেখে নিতে পারেন, আমার চ্যানেল আপলোড করা আছে। এবং হচ্ছে যে কাগজগুলো লাগবে এই কাগজগুলো আপনারা হচ্ছে দুটো সেট করবেন। এক সেট হচ্ছে আপনারা সত্যায়িত করবেন, সত্যায়িত করে এক সেট রাখবেন এবং আরেক সেট এমনি নর্মাল ফটোকপি করে রাখবেন। তো যদি আপনাদের কাছে সত্যায়িত কপি চায় তাহলে আপনারা সত্যায়িত কপিটা দিবেন, যদি আপনাদের কাছে সত্যায়িত না চায় তাহলে আপনারা নর্মাল কপিটা দিবেন। তো এই দুটো জিনিস কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, যে এই দুটো বিষয় নিয়ে আমি যে দুটো যে দুটো দিক নির্দেশনা নিয়ে আমি আলোচনা করলাম। এক হচ্ছে যে এই মুহূর্তে আপনাদের করণীয় কি, যারা ফেল করেছেন এবং যারা ভাইভা দিচ্ছেন পাশ করেছেন তাদের, প্লাস হচ্ছে পুলিশ ভেরিফিকেশনের জন্য যে কাগজপাতিগুলো লাগবে এই বিষয়টি নিয়ে কিন্তু আমি আলোচনা করার চেষ্টা করলাম। তো বন্ধুরা, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। যারা উনিশতম নিবন্ধনের জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের সকলকে বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা প্রাইমারি, বিসিএস এবং অন্যান্য অধিদপ্তরের চাকরিগুলোর জন্য আপনারা প্রস্তুতি নিচ্ছেন অবশ্যই আমার চ্যানেলে অনেক গুরুত্বপূর্ণ টেকনিক, শর্টকাট টেকনিকগুলো পাবেন এবং শর্ট সাজেশনগুলো পাবেন প্রাইমারির জন্য এবং নিবন্ধনের জন্য। তাই আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনেই আমার গুরুত্বপূর্ণ ভিডিওগুলো চলে আসবে। আহ উনিশতম নিবন্ধনের ভালো বই সম্পর্কে কিন্তু আমি আপনাদেরকে দিক নির্দেশনা দিব এবং সেই ভিডিওটার জন্য অপেক্ষা করুন, সামনেই আমি সেই ভিডিওটা কিন্তু নিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন, সে পর্যন্ত সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে ভিডিওটি আজকের মতো এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।